রাধে রাধে, Hare Krishna. আজকে আপনাদের দর্শন করাবো বৃন্দাবনের সবচেয়ে রহস্যকর জায়গা নিধিবন। যে নিধিবনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ৫,৫০০ বছর আগে ১৬,৮০১ রূপ নিয়ে তুলসী বনে অর্থাৎ নিধিবনে মহারাস করেছিল এবং গোপীদের কামনা ও ইচ্ছা পূরণ করেছিল। প্রচলিত আছে, স্বয়ং কৃষ্ণ এখনও এই নিধিবনে আসে রাত্রিবেলা গোপীদের সঙ্গে লীলা করতে। এই জন্যে সন্ধ্যাবেলা ৭টার পর আর এখানে কেউ থাকে না এবং কেউ যদি এই রাসলীলা দেখে নেয় তাহলে সে আর জীবিত থাকে না। আমরা সাধারণত বাড়িতে যেই তুলসী মাতার পুজো করি সে হলো রাধা তুলসী, নাহলে কৃষ্ণ তুলসী। কিন্তু এই নিধিবনে যে তুলসী আছে তাকে বলা হয় বন তুলসী। এই তুলসী মাতারা কোনোদিন সোজা হয়ে থাকে না, মাটির দিকে নুইয়ে থাকে। প্রচলিত আছে এই তুলসী মাতারা হলেন স্বয়ং গোপিনী। দিনের বেলা তুলসী রূপ ধারণ করে থাকে এবং রাত্রিবেলা গোপীরূপ ধারণ করে স্বয়ং কৃষ্ণের সঙ্গে এখনও পর্যন্ত লীলা করে। বৃন্দাবনে গেলে অবশ্যই নিধিবন দর্শন করবেন। আর সবাই বলুন রাধে রাধে, Hare Krishna. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।